প্যারা নবী কামলিওয়ালা, দয়াল নবী উম্মতওয়ালা, প্যারা নবী কামলিওয়ালা, দয়াল নবী উম্মতওয়ালা, শুয়ে আছেন মদিনায়, শুয়ে আছেন রোজায়, নূর নবীজির জিয়ারতে কে কে যাবি আয় রে আয়। দয়াল নবীর জিয়ারতে কে কে যাবি আয় রে আয়। প্যারা নবী কামলিওয়ালা, দয়াল নবী উম্মতওয়ালা, শুয়ে আছেন মদিনায়, শুয়ে আছেন রোজায়, নূর নবীজির জিয়ারতে কে কে যাবি আয় রে আয়। দয়াল নবীর জিয়ারতে কে কে যাবি আয় রে আয়। নুরি নবী ধ্যানের ছবি, নবী কুলের উজ্জ্বল রবি, নুরি নবী ধ্যানের ছবি, নবী কুলের উজ্জ্বল রবি, মানব দানব সবে মিলে, মানব দানব সবে মিলে, দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই, নূর নবীজির জিয়ারতে কে কে যাবি আয় রে আয়। দয়াল নবীর জিয়ারতে কে কে যাবি আয় রে আয়। নবীর সঠিক প্রেম কি হলে রোজা নামাজ জিকির করে, নবীর সঠিক আশিক হলে নামাজ রোজা জিকির করে, নবীর সঠিক প্রেমিক হলে রোজা নামাজ জিকির করে। আরে প্রিয় নবীর দিদার মিলে, প্রিয় নবীর দিদার মিলে, রোজ আখেরাতের বেলায়, রোজ আখেরাতের বেলায়, নূর নবীজির জিয়ারতে কে কে যাবি আয় রে আয়। দয়াল নবীর জিয়ারতে কে কে যাবি আয় রে আয়। প্যারা নবী কামলিওয়ালা, দয়াল নবী উম্মতওয়ালা, শুয়ে আছেন মদিনায়, আছেন সোনার রোজায়, নূর নবীজির জিয়ারতে কে কে যাবি আয় রে আয়। দয়াল নবীর জিয়ারতে কে কে যাবি আয় রে আয়। কে কে যাবি আয় রে তোরা কে কে যাবি আয় রে আয়। কে কে যাবি আয় রে তোরা কে কে যাবি আয় রে আয়। নূর নবীজির জিয়ারতে কে কে যাবি আয় রে আয়। দয়াল নবীর জিয়ারতে কে কে যাবি আয় রে আয়।